আসসালামু আলাইকুম। আজকে স্পেশালি Physiotherapy Department নিয়ে কথা বলবো। ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে পড়তে হলে কোথায় কোথায় পড়া যায় এবং পড়ালেখার পরে এর চাকরি ক্ষেত্র কেমন, কেমন টাকা ইনকাম করা সম্ভব, চেম্বারে স্যালারি কেমন থাকে, বিভিন্ন প্রতিষ্ঠিত হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টারে স্যালারি কেমন থাকে, এই বিষয়গুলো নিয়ে। প্রথমেই যে বিষয়টাতে ফোকাস করব সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আমরা ফ্রিল্যান্সিং শব্দটা শুনলেই হয়তো অনেকেই মনে করে ফেলি এটা হচ্ছে অনলাইনের কোনো একটা কাজ বা দেশে বসে বিদেশের কোনো এজেন্সির সঙ্গে কাজ। ফ্রিল্যান্সিং শব্দটা মানে ব্যাপারটা কিন্তু এরকম না। ফিজিওথেরাপির ক্ষেত্রে ফ্রিল্যান্সিংটা আসলে কেমন? অনেকেই আছে আমার বন্ধু বা আমার সিনিয়র বা আমার জুনিয়র, যারা কিনা কোনো জবই করে না, অথচ তারা মাস শেষে ভালো পরিমাণে টাকা ইনকাম করে। এটা কিভাবে সম্ভব হয়? অনেকের রোগীর সংখ্যা বেশি থাকে যারা একা সামলাইতে পারে না, হোম পেশেন্টও অনেক বেশি থাকে, অর্থাৎ যে পেশেন্টগুলো নিয়মিত হসপিটালে বা চেম্বারে আসতে পারে না তাদেরকে বাসায় ফিজিওথেরাপি সেবা দিয়ে থাকে। ঠিক এই ধরনের সেবাগুলোই দিয়ে থাকে আমার অনেক বন্ধু যারা কিনা কোনো জব করে না, শুধুমাত্র হোম পেশেন্ট দেখার উপরেই তারা নিজের ক্যারিয়ার গড়ে নিয়েছে। যদি আমি ঢাকা শহরের প্রেক্ষাপটের কথা বলি তাহলে একটা হোম পেশেন্টের থেকে আসলে কেমন টাকা চার্জ করা হয় এটা অবশ্যই নির্ভর করে সেই পেশেন্টের মূল সমস্যাটা কি, কি পরিমাণ সময় লাগতে পারে এবং কি কি ইলেকট্রোথেরাপি ব্যবহার করতে হবে। একজন ফিজিওকে নিজের বাসা থেকে বের হয়ে বা চেম্বার থেকে বের হয়ে সে বাসায় যাওয়া এবং তাকে ট্রিটমেন্ট করা, আবার ফিরে আসা, এটা অনেক সময়ের একটা ব্যাপার। অবশ্যই সময়ের একটা মূল্য আছে এবং যেহেতু একটা চিকিৎসা সংক্রান্ত সমস্যার সমাধান করতে যাওয়া হচ্ছে সেই ক্ষেত্রেও চার্জটা মোটামুটি চেম্বারের তুলনায় একটু বেশি হয়ে থাকে। যেমন একটি রোগী যদি চেম্বারে এসে 400 টাকায় ফিজিওথেরাপি দেয় বা 500 টাকায় ফিজিওথেরাপি দেয়, অবশ্যই তার বাসায় গিয়ে সেবা করা হলে 700 থেকে 1000 টাকা নেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে রোগীর সমস্যা এবং রোগীর অর্থনৈতিক অবস্থার উপর ডিপেন্ড করে এই বিষয়টি। অনেক ক্ষেত্রে ফিজিওথেরাপিস্টের যোগ্যতাও এখানে একটি বিষয়। যেমন অনেক সিনিয়র কোনো ফিজিওথেরাপিস্ট হইলে অথবা একাডেমিক দিক দিয়ে অনেক উচ্চশিক্ষিত ফিজিওথেরাপিস্ট হইলে সে যখন বাসায় গিয়ে ট্রিটমেন্ট করে তার চার্জটাও সেই তুলনায় অনেক বেশি হয়ে থাকে। তো মূলত এটা মডারেট করে। বাসায় ফিজিওথেরাপি দেওয়ার ক্ষেত্রে ঢাকা শহরের প্রেক্ষাপটে যদি বলি তাহলে 500 থেকে 1500, 2000, 3000 টাকা পর্যন্ত চার্জ করে। এর বাইরেও চার্জ করে কিনা ফিজিওরা এটা আমি জানি না। ফিজিওথেরাপি খুবই সম্ভাবনাময় একটি পেশা। শুধুমাত্র চাকরির উপরেই যে ডিপেন্ড করতে হয় ব্যাপারটা এরকম না। চাকরি করার পাশাপাশি হোম পেশেন্ট দেখতে পারো তুমি, অথবা তুমি শুধুমাত্র হোম পেশেন্ট দেখে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারো। প্রথম দিকে অবশ্যই তোমাকে কেউ পেশেন্ট দিবে না, তোমাকে গিয়ে চাকরি করতে হবে, সেই এলাকায় একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, তোমার পরিচিতির ব্যাপার আছে, আস্থার ব্যাপার আছে, তারপরেই তোমার হাতের কাজের অনুযায়ী, তোমার দক্ষতা অনুযায়ী তোমার কাছে পেশেন্টরা আসতে থাকবে। হুট করে আসলে ম্যাজিকের মতো কোনো কিছু কোনো পেশাতেই সম্ভব হয় না, পরিশ্রম দিয়ে অর্জন করে নিতে হয়। এর পাশাপাশি চাকরি ক্ষেত্রে যখন একজন ফিজিও ক্যারিয়ার শুরু করে, যদি ডিপ্লোমার কথা বলি, ডিপ্লোমা পাশ করার পরেই তার প্রথম দিকে স্যালারি থাকে 15 থেকে 17 হাজার টাকা।
শুনে হয়তো মনে হতে পারে খুবই অল্প বেতন, আসলেই অল্প, তবে পাশ করার পরেই কিন্তু দক্ষতাটা খুব বেশি থাকে না। দিন যাবে, দক্ষতা বাড়বে এবং স্যালারিটাও বিভিন্নভাবে বাড়তে থাকে এবং হোম পেশেন্ট তো সাপোর্ট হিসেবে থাকেই। এর পাশাপাশি প্রতিষ্ঠিত যে হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে সেখানে হয়তো 22-23 হাজার টাকা থেকে স্টার্টিং স্যালারি শুরু হয়। এছাড়াও যারা বিএসসি করে ক্যারিয়ার শুরু করে তাদের বেতনটা মোটামুটি 25 থেকে 30 হাজার টাকায় শুরু হয়। ডিপ্লোমা করার পর অবশ্যই তোমাকে বিএসসি করার প্রতি মনোযোগী হতে হবে, কারণ এটা এমন একটা উদীয়মান এবং দ্রুত বর্ধনশীল পেশা যা দ্রুত বর্ধন হচ্ছে। আজ থেকে 10 বছর বা 15 বছর পরে এই ডিপ্লোমা সার্টিফিকেট দিয়ে ভালো কোথাও প্র্যাকটিস করা হয়তো যাবে না, শুধুমাত্র কারো না কারো অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে। যার কারণে এখন তোমরা যারা ডিপ্লোমা করার সিদ্ধান্ত নিচ্ছ, welcome, অবশ্যই ডিপ্লোমা করবে, কারণ বিএসসি সার্টিফিকেট দিয়ে কিন্তু সরকারি চাকরিতে আবেদন করা যায় না। সরকারি চাকরিতে আবেদন করতে হলে অবশ্যই তোমাকে ডিপ্লোমার সার্টিফিকেট দিয়ে আবেদন করতে হবে, এটা তোমার প্লাস পয়েন্ট। তুমি ডিপ্লোমা করো, মাত্র 2টা বছর বেশি লাগবে ডিপ্লোমা করার ফলে। তুমি ডিপ্লোমা করো, তারপর সরকারি চাকরির প্রিপারেশন নিতে থাকো, তারপরে তুমি বিএসসিতে ভর্তি হও, পাশাপাশি বিএসসিটা করতে থাকো, প্র্যাকটিসটাও চলমান থাকুক বিএসসির পাশাপাশি, এবং তোমার যে বিএসসি করার খরচ, তোমার ফ্যামিলির খরচ, সব কিছু তুমি সামলাইতে পারবা চাকরি এবং হোম পেশেন্ট দেখার মাধ্যমেই। শুধুমাত্র পাশ করার পরেই কি এমন একটা ক্যারিয়ার তোমার জন্য অপেক্ষা করছে? একদম না। তোমাকে যেটা করতে হবে, তুমি যখন ইনস্টিটিউটে ভর্তি হবা তখন থেকেই খুব ভালোভাবে বেসিকটা শক্তিশালী করতে হবে, প্রচুর পরিমাণে পড়তে হবে, তোমাকে বেসিক ভালোভাবে আয়ত্ত করতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের বেসিক জানার পরে ধীরে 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 সেই সাবজেক্টগুলোর গভীরে যেতে হবে। ডিপ্লোমা শেষ করার পরেই আস্তে আস্তে প্র্যাকটিস শুরু করো এবং তারপর বিএসসিতে ভর্তি হয়ে যাও। বিএসসিতে গিয়ে তোমাকে প্রচুর পরিমাণে পড়তে হবে, কারণ তুমি যদি ভালোভাবে চিকিৎসা করতে না পারো, যদি রোগী তোমার কাছে সুস্থ না হয়, তো তোমার ক্যারিয়ার কিন্তু বেশি দূর আগাবে না, সেক্ষেত্রে তুমি ব্যর্থ হবে। এই জন্য তোমাকে প্রচুর পরিমাণে পড়তে হবে এবং পড়ার পাশাপাশি প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। ফিজিওথেরাপিতে মূলত দুইভাবে পড়া যায়, একটি ডিপ্লোমা আর একটি বিএসসি। ডিপ্লোমা করার পর বিএসসি করা যায়, বিএসসি করার পর মাস্টার্স করা যায় এবং চাইলে পিএইচডিও করা সম্ভব। ডিপ্লোমা বা বিএসসি করার পর তোমার ক্যারিয়ারটা হয়তো একটা চাকরি দিয়ে শুরু হবে, সেখানে স্যালারিটা অনেক কম হতে পারে। তুমি প্রতিদিন যে দক্ষতাটা অর্জন করবে, এই দক্ষতাই তোমার জন্য অর্থ বয়ে নিয়ে আসবে। চাকরির পাশাপাশি হয়তো তুমি হোম পেশেন্ট দেখবে। চাকরির বেতন এবং হোম পেশেন্ট দুটির সমন্বয়ে তুমি হয়তো প্রতি মাসে 30 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবে, যদি তুমি পরিশ্রমী হও, উদ্যমী হও এবং তোমার কর্মদক্ষতার প্রতি প্রচণ্ড ফোকাস থাকে। আস্তে আস্তে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে, নিজেকে প্রচণ্ড দক্ষ করতে হবে এবং তারপর আত্মকর্মসংস্থান গড়ে তুলতে হবে, নিজের একটি চেম্বার গড়ে তুলতে হবে, যে চেম্বার থেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এটা কিন্তু কোনো ম্যাজিক নয়, সব কিছুই আসবে তোমার নিজ হাতে, তোমার দক্ষতায়, তোমার পরিশ্রমে।